শেষ পাতে যদি একটু চাটনি না হয় তাহলে কিন্তু আমাদের খাওয়াটাই অসম্পূর্ণ রয়ে যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি আমড়ার চাটনি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই গরমের দুপুরে আমাদের প্রত্যেকেরই শরীর সুস্থ রাখার জন্যে যে কোনো টক বা টক ঝোল খাওয়া খুবই দরকার। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমড়ার চাটনি। আমড়ার চাটনি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে ছটা নিয়েছি আমড়া। আমড়াগুলোকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে উপরের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমরা খোসা ছাড়িয়ে আমি এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানকে ভালো মতন গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে আমি ভালো মতন গরম করে নেব। তেল আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন এতে ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব, যতক্ষণ না পর্যন্ত পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড তেলে ফ্রাই করে নিলাম। খুব সুন্দর একটা পাঁচ ফোড়নের স্মেল আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম কেটে রাখা আমড়া। দিয়ে আমড়াকে আমি মিনিট তিনেক তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝালের জন্যেই রেগুলার লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। দিয়ে এখন হলুদ আর লঙ্কার গুঁড়োর সাথে ভালো মতন আমড়াকে আমি একটু কষিয়ে নেব। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমড়াকে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে নুনের সাথে আমি ভালো মতন আমড়াকে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলা নুনের সাথে আমড়াকে কষিয়ে নেব। নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আরও মিনিট পাঁচেক আমি আমড়াকে কষিয়ে নিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ দিয়ে দিলাম জল। দিয়ে জলকে খুব ভালো মতন আমি আমড়ার সাথে মিশিয়ে নেব। জলকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর আমি কভার তুলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে দিলাম চিনি। আর আপনারা কেমন মিষ্টি খাবেন সেই হিসাবেই চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে চিনিকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে আবার একটা কভার দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। আরও সাত মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। সাত মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেবো। আমি কিন্তু আমড়াগুলোকে এর থেকে বেশি আর সেদ্ধ করব না, একটু গোটা গোটাই থাকবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার আজকের রেসিপি আমড়ার চাটনি পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপি আমড়ার চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।